আমি আপনাদের সকলকে বিশেষ করে সংবাদ মাধ্যমে যারা এখানে উপস্থিত আছেন এবং প্রশাসনের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সহকর্মীরা এবং যারা প্রতি বছর একুশে জুলাই উপলক্ষে অনেক দূর দূরান্ত থেকে অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে দুদিন তিন দিন ধরে আসেন অনেক কষ্ট করে তারা থাকেন এবং আসেন তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি ইতিমধ্যে প্রায় লক্ষাধিক মানুষ গ্রামগঞ্জ থেকে এসছেন যদিও চারিদিকে জল ছাড়ায় এবং অতিবৃষ্টির ফলে অনেক অঞ্চল জল প্লাবিত তা সত্ত্বেও প্রাণের টানে শেকরের টানে এবং শহীদ সরণে শহীদ তর্পণে এবং এই দিনটাকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করি তার কারণ হচ্ছে আজকে যে গণতন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় যে যাই কুৎসারটা আগে তো একথা সত্য মানুষ ভোট দিতে পারত না এমনকি কলকাতায় নিশ্চয়ই আপনারা ভুলে যাননি আমি সপ্তপর্ণী থেকে শুরু করে সমস্ত মাল্টিস্টোর বিল্ডিংয়ের তাড়া দিয়ে দেখা দেখে দেওয়া হতো সিপিএমের আমলে কাউকে ভোটাধিকার প্রয়োগ করতে দিত না গ্রামপঞ্জেও দিত না এই অবস্থায় আমাদের বিরাট আন্দোলন হয়েছিল এবং সেই আন্দোলনকে দাঁড়া বাঁধতে গিয়ে সিপিএম এর কোনো ক্ষমতা ছিল না সেদিন সেই আন্দোলন দমানোর গণতন্ত্রের কণ্ঠ রোধ করে তারা এমনভাবে গুলি চালিয়েছিল যে তেরো জন স্পটে মারা গিয়েছিল এবং প্রায় দুশো জনের মতো তার মধ্যে দেড়শো জন পুলিশের ভুল হয়েছিল দাবি ছিল একটাই নো আইডি কার্ড নো ভোট এবং নির্বাচন কমিশন হওয়ার পরে তার আগে একজন অবজারভার হিসেবে ছিলেন তিনি রিপোর্ট দিয়েছিলেন এবং সেই রিপোর্টের ভিত্তিতে এই নো আইডি কার্ড নো ভোট এটা শেশনের সময় চালু হয় তারপর থেকে মানুষ ভোট দেবার অধিকারটা ফিরে পায় এসব অনেক তথ্য অনেক লড়াই অনেক সংগ্রাম অনেক জীবন যুদ্ধ এই কাহিনী আজও ছড়িয়ে আছে ডাবল ইঞ্জিন রাজ্যগুলোতে বিজেপি কাউকে ভোট দিতে দেয় না আর সিপিএম শাসিত রাজ্য তো পশ্চিমবাংলায় আমরা হাতে নাতে ফল পেয়েছি তাদের আবার বড় বড় কথা কত ভাষণ দিয়ে বেড়াচ্ছে সোশ্যাল নেটওয়ার্ক তৈরি করে পয়সার কোনো এখানে কাজেই লড়াইটা কিন্তু লড়েছিল আমাদের সহকর্মীরা জীবন দিয়ে মাঠে ময়দানে সেসব দিনের কথা স্মরণ করে এই দিনটিকে আমরা শহীদ দিবস মামাটি দিবস হিসেবে উৎসর্গ করি শহীদদের স্মরণে একুশে জুলাই শহীদ সহ সমস্ত শহীদদের স্মরণে মামাটি মানুষ দিবস এবং গণতন্ত্রিক গণতন্ত্র দিবস হিসেবে আমরা পালন করে থাকি প্রায় তেত্রিশ বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয় তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুটিয়ে পড়েছিল আর এই এলাকাটা এই এলাকাটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল তাই আমাদের বছরে একটাই প্রোগ্রাম শহীদ স্বরনের আমরা এখানে করি এবং এ নিয়েও অনেকের আপত্তি আছে অনেকে আপত্তি জানায় তাদের আমি বলি তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া তখন আপত্তিটা কোথায় থাকে আমাদের প্যারোনাল প্রোগ্রাম করতে গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয় ওই তাদের যখন সেন্ট্রাল প্রোগ্রাম থাকে আমরা তো প্যারাল প্রোগ্রাম করি না তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত দেখা উচিত আর কথায় কথায় চোখ ডাকাত বলা সব কোনো মুখের ভাষা নেই কত মানুষের উপর অত্যাচার বাংলা ভাষীদের উপর অত্যাচার আমি সব ভাষাকে সম্মান করি এবং আমরা সব সম্মান করি সমস্ত রাজ্যের মানুষকে কিন্তু এর মানে এটা নয় যে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে করে দিতে হবে যার যে সেসব কথাগুলো আগামীকাল মিটিং আছে কালকে বলা যাবে আপনাদের সবাইকে আহ্বান জানাবো সবাইকেই আহ্বান আহ্বান জানাচ্ছি ঝড় জল হলেও আসবেন বর্ষা হলেও আসবেন বর্ষায় ভেজা আমাদের অভ্যাস হয়ে গেছে কারণ যারা জীবন দিয়েছেন তাদের চোখের অশ্রু এই দিনটা আমরা দেখতে পাই হয়তো প্রকৃতি মায়ের আশীর্বাদেই বলুন শুভেচ্ছাই বলুন দোয়াতেই বলুন জয় জওয়ারেই বলুন কাজেই কালকের জন্য সবার কাছে আবেদন রইল শান্তিপূর্ণভাবে আসুন শান্তিপূর্ণভাবে আবার ফিরে যাবেন মিটিং করে এবং একুশে জুলাই চিরকাল চলবে এই প্রোগ্রাম কোনো দিনও বন্ধ হবে না একুশে জুলাইয়ের প্রোগ্রাম শহীদ স্মরণের প্রোগ্রাম গণতন্ত্র রক্ষা করার প্রোগ্রাম মামাটি মানুষকে উৎসর্গ করার প্রোগ্রাম এই প্রোগ্রামে চিরদিন আপনারা যেমন আসেন চিরদিন আপনারা আসবেন এবং থাকবেন সংবাদ মাধ্যমকেও ধন্যবাদ জানাই তাদের জন্য তো কালকে বসার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং আজকেও আপনারা এসছেন কষ্ট করে আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে বক্সিদা অভিভাবকরা বলছিল যে আমি যদি জায়গা ছেড়ে না দিই তাহলে আরও বাঘ অনেক কাজ আছে প্রায় ছ ঘন্টা ধরে কাজ বন্ধ কাজে কাজগুলো তারা করতে পারছেন না মানে স্ট্রাকচারের কিছু কাজ আছে যেহেতু প্রোগ্রামটা ঝড় বর্ষার দিন এবং এলাকা আপনারা দেখেছেন দু ঘন্টার মধ্যেই প্রোগ্রামের পরেই আমরা ক্লিয়ার করিনি কর্পোরেশনের কাজটা কিন্তু জীবন দিয়ে করে এবারেও করবে এটা কিন্তু অন্য কোনো পার্টি করে না অন্য পার্টি প্রোগ্রাম করে পুকুর করে দিয়ে চলে যায় অন্য পার্টি প্রোগ্রাম করে একেবারে পুরো বড় করে দিয়ে চলে যায় আমরা কিন্তু এটা করি না আমরা মনে করি প্রোগ্রাম যারা করে তাদের একটা দায়বদ্ধতা থাকা উচিত একটা দায়িত্ববোধ থাকা উচিত এবং সেটা আমরা মেনটেন করি সাধারণ মানুষের হয়তো একটু প্রবলেম হবে কালকে মানুষ আসবেন চারিদিক দিয়ে ইতিমধ্যেই প্রায় লক্ষাধিক মানুষ এই বর্ষাকে অতিক্রম করে এসছে পাহাড় থেকে জঙ্গল জঙ্গল থেকে বঙ্গোপসাগর সর্ব জায়গা থেকেই কালকেও সব জেলা থেকে আসবে আমি আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের সহযোগিতা প্রার্থনা করছি এবং সবাইকে বলবো প্রশাসনকে কোঅপারেট করুন এবং প্রশাসনকেও বলবো প্লিজ লক্ষ্য রাখবেন যেন মানুষকে যারা দূর দূরান্ত থেকে বাসে আসে তাদের যেন তিন কিলোমিটার আগে দাঁড় করিয়ে দেবেন না ব্রিগেডটা প্রায় জলাভূমি হয়ে গেছে সেরকম হলে সায়ক দেখে দেখে বাসগুলোকে এমনভাবে দাঁড় করাবেন যাতে বাসগুলো আবার যাওয়ার সময় বিপদে না পড়ে সিস্টেমের মধ্যে রেখে দিতে হবে যাতে ফেরাটাও ইজি হয় রাস্তা ক্লিয়ার হয়ে যাবে আর বেশি জলের মধ্যে ঢুকলে কাদায় গাড়ি আটকে যেতে পারে ট্রাফিকের যারা আছেন তারা শুনছেন কাদায় গাড়ি আটকে গেলে কিন্তু গাড়ি তোলা যাবে না এটা মাথায় রাখতে হবে না এটা সাইডে সাইডে করে দিতে হবে একটা সাইড করে যেখানে দেখতে হবে ডিফেন্স ডিফেন্সর যেখানে শুকনো জমি থাকবে দেখে নিতে হবে কারণ এই বর্ষা তো চারিদিকে হচ্ছে এমনকি আপনারা দেখেছেন আমেরিকার ফ্লোরিডা ওরা এত উন্নয়ন করেছে কিন্তু প্রকৃতি মায়ের কাছে কেউ পারে এক হাজার লোকের ওপর মারা গিয়েছে কাজেই বর্ষাতে এবারে যে রেকর্ড বৃষ্টি হচ্ছে এবং তার মধ্যে আজকেই তো প্রায় এক লক্ষ তিরিশ হাজার জল আরও ছাড়া হয়েছে লক্ষ মেট্রিক টন এবং আগেও আপনাদের আমি বলি আগেও তো আমি আপনাদের একটা হিসেব দিয়েছিলাম যে সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছড়া হয়েছিল আর তার উপরে প্রচণ্ড বৃষ্টি সবটাই বাংলার মানুষকে ফেস করতে হয় তার মধ্যেও এই জল আটকাওয়ার জন্য আমরা প্রায় সাড়ে পাঁচ লক্ষ পুকুর কেটেছি নতুন করে পাঁচশোটা চেকড্যাম করে দিয়েছি লোয়ার দামোদর মেশিন প্রকল্প করেছি খাটাল মাস্টার প্যানও আমাদের দিন হবে এই ধরনের আরও কিছু প্রজেক্ট আমাদের মাথায় আছে যদি তারা ডিবিসি মাইথন এরা ওখানকার জল এখানে ছড়ে দিয়ে মানুষ ডুবাবে যদি তারা ইমিডিয়েট অ্যাকশান না নেয় তাহলে আমরা দু তিন বছরের মধ্যে আমরা আমাদের পরিকল্পনা মতো আমরা আমাদের কিছু সৃষ্টি করব সেটা আমি এখনই বলছি না আপনারা সকলে ভালো থাকবেন অনেক ধন্যবাদ নমস্কার সবাইকে